নমস্কার, আমি অর্পিতা, রেকি মাস্টার এবং নিউরোলজিস্ট, ইন্ডিয়া কলকাতা থেকে। যে সকল বন্ধুদের মনে এখনো অনেক প্রশ্ন আছে, বিশেষ করে যারা প্রথম শুনছ এই অ্যাঞ্জেল নম্বর বা সুইচ ওয়ার্ড নামক শব্দটি, এই অ্যাঞ্জেল নম্বর বা সুইচ ওয়ার্ড প্রতিদিন প্রতিনিয়ত জপ করলেই কি সত্যিই জীবন বদলে যাবে? হ্যাঁ, অবশ্যই বদলাবে। আপনি যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যার সমাধান অবশ্যই আপনি খুঁজে পাবেন, কিন্তু তার জন্য আপনার ইউনিভার্সের উপর বিশ্বাস, ভক্তি থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আপনি যার জিনিস ব্যবহার করছেন তাকে যদি বিশ্বাস না করেন, সে আপনার সঙ্গে কেন কাজ করবে, তাই না? ঠিক একই রকমভাবে আপনি যখন কোনো অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড নিজের যে প্রয়োজনে ব্যবহার করবেন, অবশ্যই মন এবং মাথা থেকে পরিষ্কার রেখে আপনাকে ক্লিয়ার থাকতে হবে যে আপনি সেই সমস্যার মধ্যে থেকে বেরিয়ে গেছেন। আপনি যদি মনে করেন আমি সেই সমস্যার মধ্যেই আছি, কিভাবে বেরোবো কিভাবে বেরোবো, মানে এত প্রশ্ন যদি আপনি করতে থাকেন তাহলে ইউনিভার্স কেন আপনার সঙ্গে কাজ করবে, তাই না? তাই আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে ক্লিয়ার রাখতে পারবেন যে আপনি নাম্বারটি জপ করছেন মানে সেই সমস্যার থেকে আপনি বেরিয়ে গেছেন, এই বিশ্বাসটুকু আপনাকে রাখতে হবে। আর যদি এই বিশ্বাসটুকু নিয়ে আপনি অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড ব্যবহার করেন, মিরাক্কেল রেজাল্ট আপনি পাবেন। কথাই আছে, বেশি লজিক খুঁজতে যেও না, তাহলে ম্যাজিক দেখতে পাবে না। ঠিক আছে, আপনারা ইউনিভার্সের সঙ্গে বেশি ছলনা করবেন না, তাকে যদি ভক্তি ভরে বিশ্বাস করতে পারেন তাহলে অবশ্যই অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন, সেই সমস্যা থেকে অবশ্যই আপনারা সমাধান পাবেন। শুধু আপনি কেন, বহু মানুষ উপকৃত হয়। ভিডিওটি আপনি দেখছেন বলে আমি আপনাকে বলছি, বহু মানুষ উপকৃত হয়েছে। দরকার হলে আপনি গুগলে সার্চ করুন, ইউটিউবে বা আরও বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় নানা রকম এই টপিকের ওপর অনেক ভিডিও আছে, অনেক তথ্য প্রতিদিন প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি সেই সকল গুণী মানুষদের কথাগুলো শুনুন, জানুন, বুঝুন, তারপর ব্যবহার করুন, যতক্ষণ না আপনার মধ্যে সেই বিশ্বাসের জায়গাটা তৈরি হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন টিভি চালাই বা রেডিও চালাই বা লাইট ফ্যান অন করি অথবা কাউকে ফোন করি, তার জন্য কিন্তু নাম্বারের প্রয়োজন হয়, তাই না? ফোন করতে গেলেও আমরা কিন্তু নাম্বার ইউজ করি। সে আবার যখন টিভি চালানো হয়, রেডিও চালানো হয়, একটা সংখ্যা কিন্তু দেওয়া হয় যে আমরা 122-এ এত নম্বর চ্যানেল বা রেডিও মির্চি এত নম্বরে, ঠিক আছে, একটা সংখ্যার কিন্তু একটা প্রবণতা আছে। এক কথায় প্রত্যেকটি শব্দের একটা ভাইব্রেশন আছে। বিজ্ঞান অনুযায়ী তো আমরা সবাই জানি, তাই না? কম বেশি আমরা সবাই বিজ্ঞান পড়েছি।
আইনস্টাইন বলেছেন যে প্রত্যেক জিনিসেরই এনার্জি আছে। আমরা সবাই কম বেশি আমরা ভৌতবিজ্ঞান পড়েছি, তো প্রত্যেকটা জিনিসের এনার্জি আছে মানেই কিন্তু তার মধ্যে ইলেকট্রন, প্রোটন এগুলো থাকবে। এবার সেই এনার্জি থাকা মানেই প্রত্যেকটা জিনিসের একটা ভাইব্রেশন আছে। তো ভাইব্রেশন যখন কম্পাঙ্ক আছে, তো তার মধ্যে একটা কমিউনিকেশন আছে। কমিউনিকেশনটা হচ্ছে বলে এই যে আমি আপনার সঙ্গে কথা বলছি, মানে ভিডিওটা আপনার সামনে গেছে, আমার যে শব্দ কথাটা আপনি শুনতে পাচ্ছেন, এটা কম্পাঙ্কের জন্যই কিন্তু শুনতে পাচ্ছেন, তাই না? এই দেখতে পাচ্ছেন এটা একটা ভিজুয়ালাইজেশন। তো এই যে কম্পাঙ্কটা হচ্ছে, তো এই যখনই আমরা কোনো মন্ত্র পাঠ করি, কোনো দেবদেবীর মন্ত্র পাঠ করি, তার একটা পজিটিভ ভাইব্রেশন আছে। ঠিক সেই রকমই সেম টু সেম এই যে অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ডটা আমরা ব্যবহার করছি, এরও কিন্তু তার একটা পজিটিভ ভাইব্রেশন আছে। তফাৎ শুধু একটাই, আমরা যখন কোনো মন্ত্র পাঠ করি তখন সেটা আমাদের শুদ্ধ বস্ত্র এবং শুদ্ধ জায়গায় বসে নিজেকে শুদ্ধ রেখে সুষ্ঠুভাবে এক মনে সেটা পাঠ করতে হয়। আর অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে এই রকম বাদ বিচারটা নেই। এটা আমরা যখন তখন যেখানে খুশি যে অবস্থায় আমরা কন্টিনিউ এটা জপ করতে পারি। ইউনিভার্স মানে এক কথায় ভগবানের সঙ্গে বা ইউনিভার্সের সঙ্গে আমরা কানেকশন করছি। আমরা যখন কাউকে ফোন করি, একটা নাম্বার ডায়াল করি, তাই তো, তবেই না সেখানে কন্ট্যাক্টটা যায়। এই অ্যাঞ্জেল নাম্বার হলো আমাদের মানে ইউনিভার্সের সঙ্গে কানেকশনের মধ্যমণি, ঠিক আছে? ধরুন আপনি আমার সঙ্গে কথা বলবেন, তার জন্য একটা মোবাইল লাগবে, সেই মোবাইলে আপনি আমার ফোন নাম্বারটা টাইপ করবেন, তবে গিয়ে আমার কাছে কলটা আসবে। ঠিক একই রকমভাবে যখনই আমরা শুদ্ধ মনে বিশ্বাস নিয়ে অ্যাঞ্জেল নাম্বারগুলো জপ করব এবং সাবকনসিয়াস মাইন্ড এবং কনসাস মাইন্ডে একই প্রোগ্রামিং করব, শুধু জপ করলে হবে না, পজিটিভ অ্যাফার্মেশন প্রোগ্রামিংটা করতে হবে যে এই সমস্যাটা আমার মধ্যে নেই, আমি এখন বেরিয়ে গেছি, সমস্যাটা থেকে মুক্তি পেলে আপনার কিরকম ফিলিংস হবে, ঠিক সেরকম পজিটিভ ফিলিংসটা আপনাকে রাখতে হবে। যখনই রাখবেন সেই ভাইব্রেশনটা অটোমেটিক ইউনিভার্সের কানে কিন্তু পৌঁছে যাবে এই অ্যাঞ্জেল নাম্বার মানে মোবাইলের থ্রু দিয়ে, ঠিক আছে? মোবাইলের মতন এটা কিন্তু থ্রু দিয়ে পৌঁছে যাচ্ছে। পৌঁছে যাওয়া মানে আপনার যে কাজটা, অসম্পূর্ণ কাজটা যেটা আপনি চাইছেন কমপ্লিট হোক, আপনি যেটা ম্যানিফেস্ট করছেন সেটা চট জলদি নিমিষের মধ্যে হয়ে যাবে। এবার এটা কতদিনের মধ্যে হবে, কখন হবে, ওই যে আপনি যতটা ফ্রেশ মাইন্ডে প্রোগ্রামিং করতে পারবেন, বিশ্বাস রাখতে পারবেন, তত তাড়াতাড়ি পাবেন। যারা খুব দ্রুত রেজাল্ট পায় তারা কিন্তু ইউনিভার্সের ওপর বিশ্বাস, আস্থা, ভরসা যাই বলুন না কেন সবটাই তাদের আছে, তারা মন থেকে বিশ্বাস করে। আমরা একজন ভুল মানুষকে হামেশাই বিশ্বাস করে ফেলি আগো পিছু না ভেবে। ভবিষ্যতে তাদের থেকে কিন্তু আমরা প্রতারিত হই। কিন্তু ইউনিভার্সের ওপর ভরসা রাখুন, সে কোনোদিনও আপনার সঙ্গে প্রতারণা করবে না। বরং তাকে যদি একটু বিশ্বাস করে ভরসা করতে পারেন, তাহলে সে কিন্তু আপনাকে 10 গুণ বিশ্বাস ভরসার ফল কিন্তু আপনার কাছে পৌঁছে দেবে। তাই সঠিকভাবে যদি তার সঙ্গে যুক্ত থাকতে পারেন, যুক্ত থাকুন, রেজাল্ট অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ারের মাধ্যমে আরও অন্যকে দেখার সুযোগ করে দিন।